আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel Mukti's mini kitchen. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে খাসির কলিজার কালাভুনা রেসিপি। একদম সহজভাবে ঝটপট কিভাবে ঘরোয়া মশলা দিয়েই তাঁত রান্না করে ফেলবেন, আজকের রেসিপি নিয়ে চলে এসেছি সেটা। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি শুরু করার আগে আমি বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলুনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ। আমি খাসির কলিজাগুলো গরম পানিতে একদম টকবগা গরম পানিতে দিয়ে ফুটিয়ে নিব। দেখুন খাসির কলিজা দিয়ে একদম কিভাবে রক্ত বের হয়েছে। তারপর আমি এটা একটা ছাঁকনিতে ধুয়ে রেখে দিব পানি ঝরাতে। তারপর আমি একটি কড়াই বসিয়ে দেবো চুলার উপরে, দিয়ে আমি সাদা তেল দিব কিছুটা, আর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দেওয়ার জন্য ফ্লেভারটা একটু ভালো লাগবে তাই। তারপর আমি দিয়ে দিব তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব একে একে সমস্ত মশলা। প্রথমেই দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরিয়া বাটা, স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব দু চা চামচ শুকনা লঙ্কার গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ জিরিয়ার গুঁড়া, দিয়ে দেব দু টেবিল চামচ কালাভুনা করার জন্য সিক্রেট মশলা গরম মশলা। আমি এটা বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে পরের রেসিপিতে ভিডিওটা আমি দিতে পারি। তারপরে দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। তারপরে দিয়ে দিব তিনটা দালচিনি, পাঁচটা সবুজ এলাচ ও দুই থেকে তিনটা লবঙ্গ। দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়ে নিব, কড়াইয়ের নিচেই মশলাটা লেগে না যায় এজন্য। আমার একটু নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার কারণে মশলাটা পুড়ে যাবে না। তারপরে দিয়ে দিব আমি এখানে দু থেকে তিনটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি। তেজপাতা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা কলিজা পরিষ্কার করে রেখেছিলাম সেটা ঢেলে দিব। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ঠিক দশ মিনিটের জন্য। আমার দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন আমি দশ মিনিট পর ফিরে এসে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে নিব। ভিডিওর মাঝে বলি, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি এরপর নেড়ে চেড়ে দিয়ে দিব ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছিলাম গোল আলু। আমি আলু সামান্য পরিমাণ দিয়েছি।
আপনারা চাইলে কম বা বাড়িয়ে নিতে পারেন। আমি আলু দিয়ে আবারও একদম চুলার আগুন লো হিটে দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসে আমি আবারও নেড়ে দিয়েছি। দেখুন, আমি আজকের কালাভুনাটা কোনো রকম পানি ছাড়াই করছি। দেখতেই পাচ্ছেন আমি দশ মিনিট পর পর ঢাকনাটা উঠিয়ে কিভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন, দশ মিনিট পর পর আমি নেড়ে দিয়েছি। খাসির কলিজার কালাভুনাটা দেখুন কালো হয়ে এসেছে। নামানোর ঠিক দশ মিনিট আগে আমি কিছু মশলা দিয়ে নামিয়ে নিব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ আপুরা। আমার কালাভুনাটা হয়ে এসেছে। আমি নামানোর ঠিক পাঁচ মিনিট আগে দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া ও এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আজকের খাসির কলিজার কালাভুনা রেসিপি। এবার গরম গরম পরিবেশন করুন খাসির কলিজার কালাভুনা রেসিপি। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করুন। আসসালামু আলাইকুম।